চিরদিনের জন্য তার প্রিয় দেশবাসীর কাছ থেকে বিদায় নিলেন খালেদা জিয়া। বুধবার বিকেল ৩টার পর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হয় আপোষহীন এই নেত্রীর জানাজা। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক জানাজা পড়ান। এ সময় রীতিমতো জনসমুদ্রে পরিণত হয় গোটা সংসদ ভবন ও এর আশপাশের এলাকা। জানাজা শেষে লাল সবুজের পতাকায় মোড়ানো খালেদা জিয়ার কফিন নেওয়া হয় জিয়া উদ্যানে। সেখানে বিকেল ৫টার কিছু আগে রাষ্ট্রীয় মর্যাদায় স্বামী জিয়াউর রহমানের কবরের পাশে সমাহিত করা হয় তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রীকে। দাফনের সময় উপস্থিত ছিলেন tarique rahman ও তার স্ত্রী জুবাইদা রহমান, মেয়ে জাইমা রহমান, ছোট ভাই আরাফাত রহমানের স্ত্রী শামিলা রহমান, তার ছোট মেয়ে জাফিরা রহমান সহ জিয়া পরিবারের সদস্যরা।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এছাড়া bnp নেতাকর্মী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও সমাধির পাশে দাঁড়িয়ে শোক ও শ্রদ্ধা জানান দেশনেত্রীকে। বেগম খালেদা জিয়ার কফিন নিজ কাঁধে তুলে নিলেন বিশিষ্ট ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি। বুধবার মানিক মিয়া এভিনিউতে বিকেল ৩টা ৩ মিনিটে অনুষ্ঠিত হয় খালেদা জিয়ার জানাজা, যেখানে ইমামতি করেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক। ৩টা ৫ মিনিটে সম্পন্ন হয় জানাজা। জানাজা শেষে দেখা যায় হৃদয়স্পর্শী দৃশ্য। আধিপত্যবাদ বিরোধী নেত্রী খালেদা জিয়ার কফিন কাঁধে তুলে নেন ইসলামিক বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারি। তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে শেষ বিদায় জানানোর এই মুহূর্তটি উপস্থিত লাখো মানুষের মাঝে শোকের আবহকে আরও ঘনীভূত করে। সবচেয়ে বড় শোক ও বেদনার দিনে tarique rahmanকে সান্ত্বনা দিলেন পাকিস্তানের জাতীয় পরিষদ স্পিকার সর্দার আয়াজ সাদিক। bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে ঢাকায় এসেছিলেন তিনি। বুধবার দুপুরে জাতীয় সংসদ ভবনে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahmanের সঙ্গে সাক্ষাৎ করে সহমর্মিতা জানান আয়াজ সাদিক। bnp র অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এই তথ্য জানানো হয়। সাক্ষাতের সময় tarique rahmanের মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান, bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাহ উদ্দিন আহমদ সহ দলটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে বুধবার বেলা ১১টা ৫০ মিনিটে পাকিস্তানের প্রতিনিধি হিসেবে ঢাকায় আসেন দেশটির জাতীয় পরিষদের স্পিকার সর্দার আয়াজ সাদিক। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। bnp চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে ক্র্যাচে ভর দিয়ে সাভার থেকে ঢাকায় আসেন তরিকুল ইসলাম। সম্প্রতি ভূমিকম্পের সময় দুর্ঘটনায় পড়ে একটি পা ভেঙে যায় তরিকুলের। সেই ভাঙা পা নিয়ে ক্র্যাচে ভর দিয়ে জানাজায় অংশ নিতে আসেন তিনি। বুধবার বেলা ১১টার দিকে গণভবন রোডে দেখা যায় তাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার একটি ছবি, যা দেখে অনেকেই আবেগ আপ্লুত হয়ে পড়েন। বলেন, খালেদা জিয়া সাধারণ মানুষের কাছে কতটা ভালোবাসা ও শ্রদ্ধার পাত্র ছিলেন সেটা তরিকুল ইসলামকে দেখেই বোঝা যায়। তরিকুল জানান, মঙ্গলবার খালেদা জিয়ার মৃত্যুর খবর শুনে সিদ্ধান্ত নেন জানাজায় অংশ নেবেন। সিদ্ধান্ত অনুযায়ী সকালে বের হন সাভারের বাসা থেকে। গাবতলী মাজার রোডে এসে পৌঁছান সকাল 10টায়। এরপর সেখান থেকে জাতীয় সংসদ ভবনে হেঁটে হেঁটে পৌঁছান তিনি। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শ্রদ্ধা জানিয়ে শোকবার্তা পাঠিয়েছে প্রতিবেশী দেশ ভারত। বুধবার দুপুরে জাতীয় সংসদ ভবনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে শোকবার্তা তুলে দেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এ সময় তারেক রহমানের মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাহউদ্দিন আহমদ সহ দলটির নেতারা উপস্থিত ছিলেন। এর আগে বুধবার বেলা 11:30টার দিকে এস জয়শঙ্কর ভারতীয় বিমান বাহিনীর বিশেষ একটি ফ্লাইটে ঢাকায় পৌঁছান। বাংলাদেশ বিমান বাহিনীর বাসার ঘাঁটিতে পৌঁছালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব এম ফরহাদ হোসেন তাকে স্বাগত জানান। খালেদা জিয়ার বয়স এখন ৮০-র উপরে। রোজই শুনি এই মরে মরে, এই যায় যায়। বয়স তো ৮০-র উপরে, এমনিই তো সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, এখানে এত কান্নাকাটি করে তো লাভ নাই। ২০২৩ সালের অক্টোবরে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে এই কথাগুলোই বলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই শেখ হাসিনাই মঙ্গলবার খালেদা জিয়ার মৃত্যুতে শোক বার্তা জানিয়েছেন। তবে এসব কথা ভণ্ডামির বহিঃপ্রকাশ কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান। সম্প্রতি এক টুইটে এমন প্রশ্ন তোলেন তিনি। সম্প্রতি এক পোস্টে অতীতের ইতিহাস তুলে ধরে ডেভিড বার্গম্যান জানান, খালেদা জিয়াকে কারাবন্দী করার চেষ্টা সফল হলেও আওয়ামী লীগের বিএনপিকে ভেঙে ফেলার আপ্রাণ প্রচেষ্টা আলোর মুখ দেখেনি। এত কিছু করার পরেও খালেদা জিয়ার মৃত্যুতে শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের শোকবার্তা, তার উদার মন্তব্যগুলোকে কিভাবে দেখা হবে? মহানুভবতা ও সৌজন্যতার নিদর্শন নাকি গভীর ও বিকৃত ভণ্ডামির বহিঃপ্রকাশ? কে জানে, হয়তো এটা এই দুইয়েরই মিশ্রণ। খালেদা জিয়ার প্রতি সম্মান দেখিয়ে নিজেদের কর্মসূচি স্থগিত করল শহীদ হাদির ইনকিলাব মঞ্চ। মঞ্চের চলমান স্যালুটিং আওয়ার কালচারাল হিরো কর্মসূচি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার janaza উপলক্ষে স্থগিত করা হয়। সেই সঙ্গে খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে সবার প্রতি অনুরোধ জানিয়েছিল সংগঠনটি। মঙ্গলবার দিবাগত রাত ১টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইনকিলাব মঞ্চের ভেরিফাইড পেজে দেয়া এক পোস্টে এই অনুরোধ জানানো হয়েছিল। আধিপত্যবাদ বিরোধী সংগঠনটির এমন সিদ্ধান্তের প্রশংসা করেন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা।